Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দেখেছো তো, একবার যদি তুমি মনে করো যে তুমি মানুষের প্রশ্নের উত্তর দেবে, তাহলে তোমার তুমি প্রশ্নের উত্তর দিতে দিতে হাঁপিয়ে যাবে। মানুষ প্রশ্ন করতে কখনো হাঁপাবে না, কারণ প্রশ্ন করার লোক অনেক আর উত্তর দেওয়ার লোক একজন, ঠিক আছে? তো এই ব্যাপারটা থেকেই আমি টিনুকে বলবো, প্লিজ এবার তুই আর কারোর কোনো প্রশ্নের উত্তর দিস না, খুব দরকার ছাড়া। মানে তোর কাছের ভিউয়ার্সদের যদি তোর বোঝার বোঝাবার প্রয়োজন হয় তবেই তুই সেই কথাটা কানে দিবি, না হলে দিবি না। এই একটা ফ্রিজ নিয়ে, একটা সাধারণ জিনিস নিয়ে মানুষ যদি এইভাবে উত্তাল হতে পারে, তাহলে মানুষ যা খুশি তাই করতে পারে, ঠিক আছে? কাজে ছোটোখাটো সব জিনিস নিয়ে সবাইকে বলাটা ছেড়ে দে, এগুলো মানে এগুলোর কোনো দরকারই নেই। আমার জিনিস, আমার বাড়ির জিনিস, আমি কি করব না করব সেটা আমার ব্যক্তিগত ব্যাপার, তাই না? এবার আমার বাড়িতে দুটো ফ্রিজ আছে, আমি কোন ফ্রিজটা নিব বা কোন ফ্রিজটা নিলে আমার সুবিধা হবে সেটা আমার বাড়ির লোক জানে আর আমি জানি, সোজা কথা, ঠিক আছে? কারণ আমি সেই বাড়ির মেয়ে, আমি যদি কোনো জিনিস কিনি তাহলে সেই জিনিসটা আমার বাড়ির লোকও ইউজ করতে পারে, এমন নয় আমার জিনিসটা শুধু আমিই ব্যবহার করব। আচ্ছা আমি একটা কথা বলি, এই যে টিনুর খাট, বিয়ের খাট, আলমারি, হ্যাঁ, শোকেস, যা যা টিনু মাল রিকভারির দিন নিয়ে এসছে, সেগুলো কি টিনুর অর্জিত পয়সায় কেনা? তা কিন্তু নয়। এগুলো কিন্তু সবই তার বিয়েতে, তার মেয়ের বিয়েতে তার বাবা মা নিজেদের পয়সা দিয়ে তাদের মেয়েকে উপঢৌকন হিসেবে দিয়েছিল, ঠিক আছে? তাহলে সেই জিনিসগুলোতে টিনুর অধিকার একেবারে অবভিয়াসলি, কিন্তু সেটা তো তার নিজের অর্জিত পয়সায় কেনা নয়। তারপরেও তাকে বলা হয় যে সেই জিনিসগুলো সে ব্যবহার করছে না করছে না, সেই জিনিসগুলো তাকে পাঠানো হয়েছে না হয়েছে না। আচ্ছা, ওই ভারী ভারী জিনিসগুলো নিয়ে ওর বিভিন্ন ফ্ল্যাটে ঘোরাফেরা করা কি সম্ভব? আজকে যদি ও কোনোদিন কোনো বাড়ি নিজে কেনে বা ফ্ল্যাট নিজে কেনে, তখন সেই জায়গায় ও তার সমস্ত জিনিস নিয়ে গিয়ে রাখলো, তবু সেই জিনিসটা মানা যায়। যেটা আমার ভাড়া টেম্পোরারি, আমি থাকবো কি থাকবো না এটা মানে ফুললি ডিসাইডই নয়, দেখা হচ্ছে যে পারি কি না। তো সেই জায়গায় আমার এই সমস্ত জিনিস টেনে নিয়ে যাওয়াটা হলো আমার নিজের বা আমার ফ্যামিলির লোকের বোকামো। যে জিনিসটা ওরা করেনি, তারপরেও সেই জিনিসটা করেনি বলে কেন ওর কৈফিয়ত চাওয়া হচ্ছে? এটা তো স্বাভাবিক। অত বড় ফ্রিজটা ওদের দুজনের ফ্ল্যাটে লাগার কথা নয়, এবং এত দূর ট্রান্সপোর্টে নিয়ে যাওয়াটাও ঠিক নয়। তো যেটা ঠিক সেটা করেছে। একটা বড় আয়না, ভুলেই তো গেছিলাম ওই আয়নাটার কথা, যেটা ওই ফ্ল্যাটের দেয়ালে সুন্দর করে আলো দিয়ে সাজিয়েছিল, সেটাও পাঠায়নি। কেন না ওই ট্রান্সপোর্টে কাজ ভেঙে যেতে পারে, স্বাভাবিক। কারণ মাল তো আমার একার যাচ্ছে না, একটা ট্রাকে বহু মানুষের লোক যায় এবং এরা মাল ওইভাবেই পাঠায়। একটা ডেস্টিনেশন অবধি অনেক লোকের মাল যায়, তারপর সেখান থেকে সেপারেট হয়, এর মাল ওখানে যাবে, তার মাল সেখানে যাবে, ঠিক আছে? এদের বিভিন্ন গোডাউন থাকে, এক গোডাউন থেকে আরেক গোডাউনে পাঠানো হয়। এই যে পাঠানো হয় একটা মানে কি বলে ওগুলোকে, ট্রাক বলে, ট্রাক থেকে আরেকটা ট্রাকে আবার তোলা হয়, এতেই কিন্তু অনেক মাল ড্যামেজ হয়ে যায়। তো সেইখানে যে বুদ্ধিমানের কাজ করেছে সেটা তো স্বাভাবিক। এবার মানুষ লোককে বুদ্ধিমান বুদ্ধি মানে বুদ্ধিমত্তার সঙ্গে কাজ করতে দেখলে তাদের গায়ে জ্বালা করে যে এরা এত চালাক হলো কি করে, বোকামিটা করলো না কি করে, সেটা দেখেই এদের এইরকম গা জ্বলছে অ্যাকচুয়ালি, ঠিক আছে? যেমন কিছু লোক ভাবে নিজের ভারী বুদ্ধি, ভিডিও দেখেই তারা বুঝে যায় ভিডিওর মধ্যে কি আছে। অথচ তাদের ভিডিও দেখে আমি পরিষ্কার, তাও পুরো ভিডিও আমি এখনো তার দেখিনি, হয়তো দশ পনেরো মিনিটের, দশ পনেরো মিনিট না না দশ মিনিটের বোধহয় আমি ভিডিওটা দেখে উঠতে পেরেছি। তার থেকে আমি এটুকু বুঝলাম যে বরবেচুনি টিনুকে নিয়ে বলতে বসে বটে, কিন্তু টিনুর ভিডিও কিছুমাত্র চোখ দিয়ে দেখে না, ঠিক আছে? যেমন আমি তোমাদের উদাহরণ দিয়ে বলবো, যেমন টিনুর যে ফ্রিজটা, ডবল ডোর ফ্রিজটা, ওটা তিনটে ডোর, সরি ট্রিপল ডোর ফ্রিজটা, তলায় তো তলায় তো তোমার তার তরকারির একটা টাব রয়েছে আলাদা করে, তো সেই ফ্রিজটা সেইটা নাকি টিনুদের বাপের বাড়িতে যে রয়েছে সেটা টিনুর বাপের বাড়ির লোক হয়তো ইউজ করছে না, সেটা বরবেচুনি বলছে, ঠিক আছে? এবং সেই ফ্রিজটা তো এমনিই পড়ে রয়েছে, তাহলে টিনুর মা যে টিনুকে ছোট ফ্রিজটা পাঠিয়ে দিল, তাহলে টিনুর মারা কি ফ্রিজ ইউজ করছে না? কারণ সেটা তো ইউজ করা অবস্থায় নেই। মানে এ চোখে কতটা কানি সেটা তোমরা দেখে নাও। আমি তোমাদের এখানে স্ক্রিনশটের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি যে দেখা যাচ্ছে যে ফ্রিজটা যেখানে রয়েছে তার পাশে যে জানলাটা রয়েছে সেখানে প্লাগ পয়েন্টের মধ্যে ফ্রিজের প্লাগ মানে তোমার প্লাগটা ঢোকানো রয়েছে, অর্থাৎ ফ্রিজটা কিন্তু চালু অবস্থাতে রয়েছে এবং সেটা ঘরে রয়েছে, বাইরে নেই, ঠিক আছে? এটা আগে ছিল না, ওরা যখন ওই ছোট ফ্রিজটা পাঠিয়েছে তারপরে এই বড় ফ্রিজটাকে ব্যবহারযোগ্য করার জন্য এরকম টেম্পোরারি লাইন টেনে নিয়ে ফ্রিজটাকে ওখানে ওই অবস্থায় চালু রেখেছে। এটা পরিষ্কার দেখা যাচ্ছে। তার মানে এ কিভাবে ভিডিও দেখে তোমরা বুঝে নাও, ভিডিও না দেখেই ভিডিও করে। আচ্ছা, এরপরে আরেকটা কথা তুলবো যে অ্যাকচুয়ালি অনেক মানুষই এই বরবেচুনি ভিডিও করে, তারপর ওর টপিকগুলো নিয়ে তারা ভিডিও করতে শুরু করে, অর্থাৎ ও কি বলছে শুনে নেয়, এবার টিনুর ভিডিওতে কিছু আছে কি নেই সেটা আর যাচাই করে না, তারপর ওর ভিডিও থেকেই সবাই সেখান থেকে টপিক খুঁজে নিয়ে বলতে শুরু করে দেয়, ঠিক আছে? একবারও তাদের মনে হয় না যে আমরা গিয়ে নিজেরা নিজের চোখকে যাচাই করে দেখি, ঠিক আছে? কারণ এ তো সবাইকে মিসগাইড করে, মিসগাইড করে সবাইকে নিজের মতো করে পরিচালনা করতে চায়, আর সেই পরিচালনা করতে গিয়ে সে যাকে ভালো বলবে সবাইকে ভালো বলতে হবে, আর যাকেও খারাপ বলবে সবাইকে খারাপ ধরে নিতে হবে। পরিষ্কার এইটা হলো ওর বক্তব্য বিষয়। টিনু তার টাইটেলে লিখেছে কি, এমার্জেন্সিতে কাজে এসে নিজেই এমার্জেন্সি হয়ে গেছে। অর্থাৎ ও কি বলতে চেয়েছে, ওর কিন্তু বাড়ি আসাটা কোনো ঠিক ছিল না। ও তাহলে কিন্তু অনেকদিন আগে থেকেই বলতো যে পুজোয় আমরা বাড়িতে যাচ্ছি, বাড়িতে পুজোটা কাটাবো। ওর কিন্তু এই ব্যাপারে এখনই বাড়িতে আসার কোনো ইচ্ছা ছিল না, হয়তো আসতো ভাইফোঁটা ওই সময়, কিন্তু এখনই আসার ইচ্ছা ছিল না। কেন এলো তার বাবদ ও কিন্তু ওর কারণটা বারবারই বলে দিয়েছে যে মা অসুস্থ, সেই অসুস্থ এত মার অসুস্থতা দেখে ওর কলকাতায় আসা, মানে কলকাতায় মানে ওয়েস্ট বেঙ্গলে আসা, এবং সেই দেখতে এসে মাকে দেখতে এসে ওই এখন নিজে অসুস্থ হয়ে পড়েছে। কথাটা এরকম যে একজন অসুস্থ ব্যক্তিকে দেখতে এসে আমি নিজেই অসুস্থ হয়ে পড়লাম, সেটাকে লোকে এই নামে চালাতে চাইছে, দেখো ও কীরকম মিথ্যে কথা বলছে, আসলে ও মুখে বললো ঘুরতে এসছি, আসলে ও কোনো দরকারি কাজে এসছে। আরে ভাই, কেউ দিল্লি থেকে ওয়েস্ট বেঙ্গল আসবে এমনি এমনি আসবে? এটা তো তোমাদের বুঝতে হবে। হয় সে বাড়িকে মিস করছে, সেটাকে ফুলফিল করার জন্য আসবে। ও কিন্তু দিল্লিতে থাকবে বলে বাড়ির থেকে পরিকল্পনা করে বেরোয়নি, বেড়াতে যাচ্ছি, কিছুদিন থাকবো, ঘুরবো, এই জন্য গেছি, ঠিক আছে? নিজের মানসিক অবস্থাটাকে ঠিক করতে গেছিল। তো সেখানে গিয়ে থাকতে থাকতে ও বুঝলো যে ওয়েস্ট বেঙ্গলের পরিবেশে থাকার থেকে দিল্লির মতো পরিবেশে থাকলে ওর এখন অনেকটা সুবিধা। তো সেই সব ভেবেই ও ওখানে ব্যবস্থা নিয়েছে। এইবার ওখানে থাকতে থাকতে ও দেখছে বাড়ির লোকের সঙ্গে তো যোগাযোগ আছে, নেই তো এমন নয়। সে দূর থেকে দেখছে মা অসুস্থ, দাদা বৌদি বাড়িতে, বাবা বাবার মতো কাজে ব্যস্ত, হয়তো বা কোনো মানসিক অশান্তি হয়েছে, বাবার মন খারাপ, মেয়ে গেল আর ফিরছে না, ওখানে আবার ভাড়া নিয়ে নিল। তাহলে এই যে একটা দূরত্ব থাকলে মানুষের মধ্যে একটা ডিস্টেন্স তৈরি হয়, সেটার জন্য টিনুকে আসতেই হতো। এবং সেই এসে বাবা মার সঙ্গে ওর কথা না বললে কিন্তু চলতো না। এই যে ওর ভিডিওতে বা ওর মার ভিডিওতে ওর বাবাকে দেখা যাচ্ছে না, এটা নিয়ে তো অনেক আলাপ আলোচনা হচ্ছে, কিন্তু তা বলে টিনু তার বাবার সঙ্গে দেখা করেনি এটা নয়। কিন্তু টিনুর বাবা কোনো ভিডিও মারফত দেখাতে চাইছে না নিজেকে, এটা হলো আসল কথা, ঠিক আছে? সে তার মানসিক কষ্টই হোক, দুঃখই হোক, একটা মনের সন্তাপই হোক, যে আমি একজন এমন বাবা যে নিজের মেয়ের জীবনটাকে ভালো রাখতে পারলাম না। তার মনে তো কিছুটা তোমার অব্লিগেশন রয়েছে, কিছুটা দুঃখ কষ্ট রয়েছে, মানসিক অশান্তিতে তো সে রয়েছে। সে সবসময়ই ভাবছে যে তার যদি সেই পরিমাণ টাকা পয়সা থাকতো তাহলে সে মেয়েকে দূরে কোথাও যেতে দিত না, তার কাছেই রেখে দিত, বা মেয়েকে এইরকম কথা শুনতেও দিত না, মেয়েকে ইউটিউব করতেও দিত না। হয়তোবা তার সেই বাবার এটাও মনে হচ্ছে, কিন্তু তার কিছু করার নেই, কারণ তার যা রোজগার তাতে হয়তো তার পুরো ফ্যামিলিকে চালাবার তার ক্ষমতা হবে না ভালোভাবে। আমি বলিনি খেয়ে পড়ে, ভালোভাবে, কারণ এখন ফ্যামিলি বেড়েছে, বড় হয়েছে, সবার প্রয়োজন আগের থেকে বেড়েছে, তো সেখানে প্রত্যেকেরই রোজগার করার প্রয়োজন হয়ে পড়ে। সেখানে ছেলে ছেলের মতো রোজগার করছে, মেয়ে মেয়ের মতো রোজগার করছে, আর মা ইউটিউবের মাধ্যমে যেটুকু রোজগার পাতি করছে সেটা তার হাত খরচ চালানোর মতো চলে যাচ্ছে। কারণ তা ওর মাও জানি কি ধরনের ওই অ্যাময় স্টাইলের কিছু একটা করে, বিজনেস ফিজনেস যাই হোক, তো কিছু করে, বসে থাকে না, মানে হাতে পয়সা কড়ি আসে। তো এটাই হলো ব্যাপার। পরিবারে যদি সবাই সবার প্রয়োজনটা নিজের মতো করে মিটিয়ে নিতে পারে তাহলে কিন্তু সেই সংসারের বেশি মানে দুঃখ দারিদ্রতা থাকে না, ঠিক আছে? আবার টিনুর ঠাকুমাকেও কাউকে কিছু দিতে হয় না, সে নিজেও রোজগার, তো মানে যেহেতু সে পেনশন পায়, আবার কাজও করে শুনেছি, তো সবই শোনা কথা। তো এগুলো থেকে বোঝা যায় যে কেউ কারোর উপর সেইভাবে পুরোপুরি ডিপেন্ডেন্ট নয়, এরা প্রত্যেকেই নিজের মতো নিজের পায়ে দাঁড়িয়ে রোজগার করে চলেছে, ঠিক আছে? তো এই জায়গাগুলো দেখলে ভালো লাগে। তো সেখানে আমরা গতকাল টিনুর বাবার একটা ভিডিও দেখতে পেলাম অনেকদিন পর, সেখানে উনি নিজেকে না দেখিয়ে ভয়েস ওভার দিয়েছেন দেখলাম, নিজের অফিসের পুজোটা শেয়ার করেছেন দেখলাম। তো এইরকমই এইরকমই যদি উনি মাঝে মধ্যে আপডেট দেন, নিজের পরিস্থিতিটা লোকের সামনে তুলে ধরেন, যাতে লোক এইরকমভাবে নোংরা আলাপ আলোচনায় ওনাকে না জড়াতে পারে, তাহলে কিন্তু ফার বেটার আমার মনে হয়। কারণ কিছু করার নেই, একবার যখন তুমি সোশ্যাল মিডিয়ায় পা দিয়েছো সেখানে তোমাকে নিয়ে চর্চা হবে। হয় তুমি টোটালি ইউটিউব ছেড়ে নিজের মতো নিজে থেকে যাও, অথবা মাঝে মধ্যে আসলে তোমাকে নিয়ে আলাপচারিতা চলতেই থাকবে। তো এই নোংরামো তো হবেই, কারণ মানুষ কাউকে উপরে উঠতে দেখতে চায় না, ঠিক আছে? সেখানে একটা মেয়ে নিজের ইচ্ছায়, নিজের স্বাধীনতায়, নিজের মতো করে বাঁচতে চাইছে, তখন তাকে এই দুনিয়া বাঁচতে দেবে বলে মনে হয়? বিশেষ করে কিছু মহিলারা, কারণ তারা তো আগে আক্ষেপে মরবে, আমরা যেটা করতে পারিনি একটা মেয়ে সেটা করে দেখাচ্ছে, নিজের ইচ্ছা মতো বাঁচার চেষ্টা করছে, নিজের ইচ্ছায় রোজগার করছে, নিজের ইচ্ছায় সবকিছু সাজাচ্ছে, নিজের পছন্দের প্রাধান্য নিজের পছন্দকে প্রাধান্য দিতে পারছে। তো এই স্বাধীনতাটা মনে হয় না বিবাহিত মহিলাদের সবার থাকে। হ্যাঁ, সে যতই নিজে রোজগারি হও না কেন ভাই, আমি জানি সংসারে থাকতে গেলে, ঠিক আছে, সে পুরুষদেরও পুরুষদেরও বলবো, পুরোপুরি স্বাধীন কেউ নয়, কোথাও না কোথাও কারোর না কারোর কাছে একটু হলেও বাউন্ডেড। মানে পুরুষদেরও নিজেদের টাকা পুরোপুরি, অনেক পুরুষের, সব পুরুষের কথা বলিনি, পুরোপুরি খরচ করার স্বাধীনতা কিন্তু থাকে না। তারাও কিন্তু তাদের রোজগারের টাকাটা এনে তার মার হাতে অথবা বউয়ের হাতেই তুলে দেয়। এরকম পুরুষ কিন্তু প্রচুর আছে এবং তারাই কিন্তু সেই টাকা পয়সার সেভিংস করে, খরচা করে, যা করে তারা করে, ঠিক আছে। তো সেই রকম পুরুষদের জন্যই বললাম যে সব পুরুষ খারাপ তা নয়, সব মহিলাও খারাপ তা নয়, ব্যতিক্রম তো সবার মধ্যেই রয়েছে। তো সেখানে অনেক পুরুষই উদারচেতা হয় এবং তারা মনে করে আমি সংসারে আমারও যেমন কন্ট্রিবিউশন আছে, আমার আদার্স মেম্বারদেরও সেম টু সেম কন্ট্রিবিউশন আছে। সেখানে সবার কন্ট্রিবিউশন থাকার কারণে কেউ পরিশ্রম দিয়ে করে, কেউ অর্থ দিয়ে করে, এইভাবেই একটা সংসার পরিপূর্ণতা পায়। তো সেখানে সবাইকে সবার সম্মান করতে হবে, তবে সেই সংসারটা সুন্দর এবং ভরপুর হয়ে থাকবে। আমি এর কাছ থেকে সুবিধা নেব এবং তাকে তুচ্ছতাচ্ছিল্য করবো, তাহলে সেই সংসারে সেই ব্যক্তিটা বেশি দিন টিকবে না। স্বাভাবিক সেই সংসার থেকে সে নিজেকে সরিয়ে নেবে, ফলে সেই সংসারের বলতে গেলে একটা পিলার সরে যায় এবং তার জন্য সংসারের যে ভিতটা সেটা কিন্তু দুর্বল হয়ে পড়ে এবং সংসারটা বেশি দিন টেকে না। তো আমি জানি এই জয়েন্ট ফ্যামিলিতে থাকি তো, তো আমাদের জয়েন্ট ফ্যামিলির প্রতিটা মেম্বারই কিন্তু এই জয়েন্ট ফ্যামিলির এক একটা পিলার এবং এই পিলারটা আমরা সবাই মিলে ধরে রেখেছি। আমাদেরও কি ঠোকাঠুকি লাগে না? নিশ্চয়ই হয়, কিন্তু সেই ঠোকাঠুকিটা কিন্তু একটা মানে টাইম বিং অবধি হয়, সেটা কিন্তু মাত্রাতিরিক্ত হয় না। কারণ ঝামেলা ঝঞ্ঝাট হবেই, তারপর সেই ঝামেলা ঝঞ্ঝাটটাই আবার আমাদেরই মিটিয়ে নিতে হবে, এমন নয় সেটাকে আমাদের লেন্দি প্রসেসে টেনে নিয়ে যেতে হবে, ঠিক আছে। তো অ্যাকচুয়ালি এই ইউটিউবের কারণেই, ভাইরাল হওয়ার কারণেই এই ধরনের ঝগড়া ঝঞ্ঝাট ঝামেলা লোকে পাবলিক করে এবং সেভাবে বলতে গেলে ভিউয়ার্সদের দেখিয়ে শুনিয়ে ভিউজ ইনকাম করতে চায়। অ্যাকচুয়াল কার সংসারে কতটা ঝামেলা কতটা ঝঞ্ঝাট রিয়েল সেটা তো একমাত্র সেই জানে, ঠিক আছে। হ্যাঁ, তবে বেচুর আর টিনুর ঝামেলাটা রিয়েল, যেটা কিনা আমরা প্রথমে একদমই প্রথমে আমি ওটার নাটকই ভেবেছিলাম, ঠিক আছে। মানে এত সহজে কোনো সংসার ইজিলি ভেঙে যেতে পারে সত্যিই ভাবিনি। যাই হোক, যে কারণেই হোক সংসারটা এখন আর টিকে নেই, আর টেকা সম্ভবও নয়, কারণ দুজন দুদিকে চলে গেছে। এদের মন মানসিকতা আর একসাথে হওয়া সম্ভবই নয়, যতই এদের সন্তান এদের মাঝখানে থাকুক না কেন। সন্তানটার সঙ্গে সন্তানটা যেন একা একটা পথে দাঁড়িয়ে রয়েছে, একটা পথের বাঁকে, আর মা বাবা যেন পথের সেই দু বা মানে দুটো বাঁক দুদিকে চলে গেছে, সেই রাস্তায় যেন সন্তান একা দাঁড়িয়ে আছে, এরকম যেন একটা ভাইব আমার সামনে চলে আসে। যাই হোক, এবার সন্তান হয়তো ভবিষ্যতে ডিসিশন নেবে যে সে কোন বাঁকে চলবে, বাবা যেদিকে গেছে সেদিকে, না মা যেদিকে গেছে সেদিকে, নাকি সে সামনের দিকে এগিয়ে চলবে নিজে একা, নিজের মতো করে নিজের পরিচিতি গড়ে তুলবে, যেরকমভাবে সৌমালি গড়ে তুলেছিল। যাই হোক, পিসি আর ভাই ভাইপো, তাই তো, ভাইপোর ভাগ্যটা মনে হয় একই রকম, এদের একা চলাই হয়তো জীবন। হয়তো ভাইপোর পিসির মতোই একদিন আহ বড় উজ্জ্বল নক্ষত্রে পরিণত হবে, সেই আশাই রাখি। তো এটুকুই বলার ছিল। কারণ টিনু কিন্তু তার বক্তব্য অলওয়েজ ক্লিয়ার করছে, ফ্রিজের ব্যাপারেও করেছে এবং জিনিসপত্র সব দেখিয়ে দেখিয়ে করেছে, কি গেছে কি না গেছে মোটামুটি একটা আইডিয়া দিয়েছে। তো যখন টিনু সেই ফ্ল্যাটে যাবে তখন আমরা দেখে নেবো। আর মাল কিন্তু পৌঁছে গেছে, টিনু কিন্তু ডেট দেখিয়ে দিয়েছে, কবে গেছে কবে পৌঁছে গেছে টোটাল দেখিয়ে দিয়েছে। তার মানে ওখানে ওই দাদু ঠাম্মিরা মাল রিসিভ করে নিয়েছে। তো এটুকুই। এইবার টিনুর শরীর খুবই খারাপ, তার বাবা দাদা ফ্যামিলি দেখাশোনা করছে, বোঝা যাচ্ছে। আর খুব তাড়াতাড়ি কিওর হয়ে যাবে। আর সর্দি হয়েছে, সর্দি থেকে জ্বর জারি এসছে, বোঝাই যাচ্ছে। এবং এটার একমাত্রই আমার মনে হয় ওর অ্যান্টিবায়োটিক খাবে, হয়তো দিয়ে দিয়েছে ডাক্তার, অ্যান্টিবায়োটিক খেতেই হবে, কোনো উপায় নেই। আর তার সঙ্গে সঙ্গে তোমার ভেপার এবং গার্গেল করলে আমার মনে হয় খুব তাড়াতাড়ি রেমেডি পাবে। তো এটুকুই কারণ আমি বলছি, কারণ এগুলো সবার হয়েছে, মানে আমাদের বাড়িতেও হয়েছে, তার জন্যই এত বড় বড় কথা বলতে পারছি। তো টিনুর ভিডিওতে এটুকুই ছিল। আর টিনুর বিরুদ্ধে যারা বলছে তারা বলছে, তাদের নিয়েও ভিডিও আসবে, কারণ বরবিচুনির ভিডিও এখন আমি দেখে উঠতে পারিনি, এত ভিডিও দেখতে হচ্ছে। আর ওয়াইটিতে এখন তো মানে controversy তে সরগরম সব জায়গায়, অল টাইম প্রচুর কন্টেন্ট, যেটা দেখার এখন সময় নেই। পুজোর মার্কেটিং, পুজোর কেনাকাটা, ঘর বাড়ি ঝাড়পোছ, ঘর বাড়ি পরিষ্কার, প্রচুর চাপ, তার সঙ্গে শরীর খারাপ, বুঝতেই পারছো। এই ঘর বাড়ি পরিষ্কার করতে গিয়েই আমার শরীরটা খারাপ হয়েছে। ওই ধুলো যত ছাড়বো তত আমার সর্দি কাশি একটা জ্বরজারির ধাক্কা খেতেই হয়, ঠিক আছে, হবেই, কিছু করার নেই, বয়স হয়েছে তো। তো যাই হোক, এটুকুই বলার ছিল। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার হাইপ করো। এখনকার জন্য এইটুকু, নেক্সট ভিডিও অপেক্ষা করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।